চোখ বন্ধ করে সূরা ইখলাস তিনবার পাঠ করলে কি হয়, কি হবে? আল্লাহু আকবার। অধিকাংশ মানুষই জানে না সূরা ইখলাসের মধ্যে কি আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে আছে। এই সূরা ইখলাস ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম। আল্লাহর পেয়ারা রাসূল বলছেন এই সূরা ইখলাস এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, এই সূরা ইখলাস যারা পড়বে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ফিরিস্তারা তাদেরকে ভালোবাসেন, ভাগ্য খুলে যায়, রিজিক আল্লাহ তাআলা দান করেন, ধনী বানিয়ে দেন। সূরা ইখলাসের আমল করে প্রতিনিয়ত, কিন্তু সে গরিব থাকবে, সে অভাব অনটনে থাকবে, এটা হতেই পারে না। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার কোরআনিক শ্রেষ্ঠ একটি সূরা। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরা ইখলাস পড়লে ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সূরা ইখলাস পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা সৌভাগ্য দান করেন। যারা দুঃখে কষ্টে আছেন, যেভাবে বলে দিব সেভাবে যদি সূরা ইখলাস আমল করতে পারেন, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে, আপনার পরিবারে আল্লাহ তাআলা নদীর স্রোতের মতো চতুর্দিক থেকে নেয়ামত দিবেন। আল্লাহু আকবার। একজন সাহাবী জীর্ণ শীর্ণ গরিব অসহায় অবস্থায়, দরিদ্রতা, খুবই দরিদ্র, ওই সাহাবী আল্লাহর রসুলের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমি একজন অভাবী, আমি একজন গরিব, আমার টাকা নাই, পয়সা নাই, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে খাবার নাই, কষ্টে দিন যাপন করতেছি গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা আপনার কাছে বিভিন্ন সমস্যার কথা যখন বলে, আপনি সমাধান দেন, আপনি বলে দিন কিভাবে কি করতে হবে, তাহলে ওরা সব সমাধান পেয়ে যায়। আল্লাহর কোরআন তো সাক্ষী, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহর কোরআন তো এমন কোরআন যে কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে। কোরআন শরীফের মধ্যে সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। প্রিয় মা বোনেরা আমার, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, সাহাবী, তোমাকে ছোট্ট একটি সূরার আমল দেব, যেই সূরাটি ছোট হতে পারে কিন্তু মর্যাদার দিক থেকে অনেক দামি। এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা দিল থেকে, হৃদয়ের গহীন থেকে মোহাব্বত নিয়ে সূরা ইখলাস একবার পড়ি। আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসটা নবীজিকে উপহার দিলেন। এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় আছে। নবীজি বললেন, সাহাবীরে, সূরা ইখলাসের আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ো, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ো, হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ো, সূরা ইখলাসের আমলটা কন্টিনিউ করো, প্রতিনিয়ত করো। সাহাবী চলে গেলেন। ফজরের পরে সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাহাবী সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ে, অবসর সময় পড়ে, হাঁটতে চলতে পড়ে। কিছুদিন পরেই সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনি আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, যেভাবে যেভাবে পড়তে বলেছেন আমি সেভাবে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে অবাক করা বিষয় হলো, আশ্চর্য বিষয় হলো, আল্লাহ তাআলা এই সূরা ইখলাসের বরকতে আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছে, এত পরিমাণে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আমি যে এত অল্প সময়ে এত পরিমাণে ধনী হব, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কল্পনাতেও ছিল না। আল্লাহু আকবার। নবী বললেন, সাহাবী যাও, সূরা ইখলাস পড়তে থাকো, আল্লাহ তাআলা তোমার ধন দৌলতে বারাকা দান করবে। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, নবীজির কাছে জিবরাইল আসলেন, আয়েশা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল নবীজি কথা বলতেছেন, একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, আপনি চিনলেন কিভাবে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আবু যরকে শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি, শুধু আমি ভালোবাসি না, আল্লাহর ফেরেশতারা ভালোবাসে। শুধু আল্লাহ পাকের ফেরেশতারাই ভালোবাসে বিষয়টা এমন নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। নবীজি বললেন, কি কারণ, কোন আমলের কারণে সাহাবীর এত দাম বেড়ে গেল? আল্লাহর রসুল এই প্রশ্ন যখন করলেন, জিবরাইল বললেন, আপনার সাহাবী বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পাঠ করি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। একজন সাহাবীকে নবীজি সেনাপতি বানিয়ে যুদ্ধের ময়দানে পাঠান। ওই সাহাবী নামাজের ইমামতি করে সব সময় সূরা ইখলাস পড়ে। যুদ্ধে মুসলমানরা বিজয়ী হলেন। সাহাবীরা নবীজির কাছে আসলেন, এসে বিচার দিলেন, আপনার সেনাপতি প্রত্যেক নামাজে সূরা ইখলাস দিয়ে পড়ে, অন্য কোনো সূরা পড়ে না। নবীজি বললেন, সাহাবীরে, তুমি সূরা ইখলাস দিয়ে বারবার নামাজ পড়ো কেন? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস হচ্ছে তাওহীদ, এটার মধ্যে তাওহীদ আছে, আল্লাহর পরিচয় আছে, এই সূরাটাকে আমি ভালোবাসি, এজন্য পড়ি। আল্লাহর নবী বললেন, সাহাবী, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তোমাকেও আল্লাহ পাক ভালোবাসি। আল্লাহু আকবার। আরে একজন সাহাবী ছিল, সূরা ইখলাস বেশি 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 পড়তো। ওই সাহাবী মারা গেলেন। আল্লাহ তাআলা আসমান থেকে পঞ্চাশ হাজার ফিরিস্তা ওই সাহাবীর জানাজার মধ্যে পাঠিয়ে দিলেন এই সূরা ইখলাস বেশি বেশি পড়ার কারণে। আরেকটি ঘটনা শুনুন, সূরা ইখলাস সম্পর্কে অবাক হয়ে যাবেন, হতভম্ব হয়ে যাবেন। একদম প্রত্যন্ত গ্রাম থেকে, একদম গ্রাম থেকে একজন সহজ সরল সাহাবী, একদম সহজ সরল সাহাবী, ওই সাহাবী বাসার থেকে বলছে আমি কাজে যাব, কিন্তু তিনি কাজে না গিয়ে নবীজির কাছে চলে আসলেন। নবীজির কাছে আইসা নবীজিকে সালাম দিলেন আর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সহজ সরল সাহাবী তো বলতেছে আপনার কাছে নাকি দেও আসে, দেও মানে জিন। নবীজি কথা শুনে বুঝতে পারলেন আমার সাহাবীটা সহজ সরল। নবীজি বললেন, সাহাবীরে, আমার কাছে তো দেও আসে না, আল্লাহর সম্মানিত ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসে। ওই সাহাবী সহজ সরল সাহাবী বললেন, নবীজি আপনাকে নাকি গীত গেয়ে শোনায়, গীত গেয়ে শোনায়। নবীজি বললেন, না রে সাহাবী, গীত না, এগুলা গীত, এটা হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব, আসমানি কিতাব কোরআনুল কারীম। এই কোরআন শরীফ আমার কাছে নিয়ে আসে।
নবীজি বললেন, এ সাহাবী, কিছুক্ষণ আগে ছোট্ট একটি সূরা, যে সূরার নাম সূরা ইখলাসটা নাজিল হলো, তুমি কি এই সূরাটি মুখস্থ করতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ। ওই সহজ সরল সাহাবী বললেন, নবীজি অবশ্যই শিখতে চাই, আপনি আমাকে সূরা ইখলাসটা শিখিয়ে দেন। ওই সাহাবীকে নবীজি কয়েকবার সূরা ইখলাসটা পড়ালেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সাহাবী সূরা ইখলাস কয়েকবার পড়ানোর পরে সূরা ইখলাসটা মুখস্থ করে নিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসে ছোট্ট সূরাটি মুখস্থ করে ফেললাম। ওই সাহাবী আনন্দে উল্লাস করে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিতে লাগলেন, খুশি হয়ে গেলেন। পাশে একজন সাহাবী বসা ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গরিব সাহাবীকে সূরা ইখলাসটা মুখস্থ করালেন, সেখানে সে কোরআনটা শিখে কোরআনটা সূরাটা মুখস্থ করে সে খুশি হয়ে গেছে, আনন্দিত হয়ে আল্লাহর নামের স্লোগান দিতেছে, কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে। নবীজি, এই সাহাবীকে আমি একটা গিফট করতে চাই। আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, সে উটনিটা এই সাহাবীকে আমি গিফট করতে চাই। আল্লাহ রাসূল বললেন, সাহাবী তুমি কি গিফট করতে চাও? তাহলে তোমাকে অনুমতি দেওয়া হলো। ওই সাহাবী বাড়ি থেকে একটা গর্ভবতী উটনি নিয়ে এসে সাহাবীকে দিয়ে দিলেন। জিব্রাইল সাথে সাথে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গরিব সাহাবীকে সূরা ইখলাস মুখস্থ করালেন, গরিব সাহাবী আল্লাহর নামে স্লোগান দিতেছে, কোরআনের স্লোগান দিতেছে, খুশি হয়ে গেছে। এজন্য ওই সাহাবী একটা উট উপহার দিয়েছে, গর্ভবতী উটনি। আল্লাহ তাআলা ওই সাহাবীকে সুসংবাদ দিয়েছেন, আপনি জানায়া দেন, একটা গর্ভবতী উটনি আল্লাহ আল্লাহ রসুল কোরআনকে সম্মান করে যখন সাহাবীকে দিয়েছে, আল্লাহ তার ওই সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এই ঘোষণা শুনে আশেপাশের সাহাবীরা বাড়ি থেকে উট এনে এনে হাদিয়া দিতেছে দিতেছে দিতে দিতে এক হাজার উট হয়ে গেছে। গরিব সাহাবী ধনী হয়ে গেলেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন এক সূরা শিখাইছেন, আমি দুনিয়ায় ধনী হয়ে গেছি। নবীজি বললেন, এই সাহাবী, সূরা ইখলাস পড়ো, তুমি দুনিয়ারও ধনী আখিরাতেরও ধনী হয়ে যাবে।
প্রিয় মা বোনেরা আমার, সূরা ইখলাস কিভাবে আমল করবেন? যখনই আপনি অবসর থাকবেন, অজু যদি না থাকে সুন্দর করে অজু করে নেবেন নবীর তরিকা মতো। অজুটা শেষ করে আপনি যে কোনো জায়গার মধ্যে পবিত্র জায়গায় অথবা পবিত্র বিছানায় বসে অথবা দাঁড়িয়ে যখনই সুযোগ পাবেন দশ বার সূরা ইখলাস পড়বেন। একবার যদি পড়েন সূরা ইখলাস পড়লে কি হবে? দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার চোখ বন্ধ করে যদি কোরআন কোরআন শরীফের সূরা ইখলাসটি যদি চোখ বন্ধ করে তিনবার পড়েন, এক খতম কোরআন শরীফের নেকি পাওয়া যায়। আর আপনি যদি দশ বার সূরা ইখলাস পড়েন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক দশ বারের জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। যখন অবসর থাকবেন তখন দশ বার করে সূরা ইখলাস পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে দশ বার, জোহরের পরে দশ বার, আসরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, এশারের পরে দশ বার, রাতের বেলা ঘুমানোর আগে দশ বার, যখনই অবসর থাকবেন দশ বার করে সূরা ইখলাস পড়বেন। এই আমলটি যতদিন বেঁচে থাকবেন, যতদিন হায়াত পাবেন, ততদিন এই সূরা ইখলাসের আমল করতেই থাকবেন, করতেই থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।